আসসালামু আলাইকুম। বাহিরে অনেক বৃষ্টি হইতেছে, আর এই বৃষ্টির দিনে আমাদের বোলাতে আমরা একটা পিঠা খাই, সেটা হচ্ছে বড়া পিঠা আর কি। তো এইটাতে অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে কি বলে সেটা জানি না, কিন্তু আমরা ছোটো থেকে সেই বড়া পিঠা নামে পরিচিত। তো আজকে আমরা সেই বড়া পিঠা বানাবো আম আর হচ্ছে গিয়ে কলার রস দিয়ে আর কি। তো আমি হচ্ছে গিয়ে কলার ওগুলো আগেই করা ছিল, তো এখন একটা সেই সাথে আম দিয়ে তারপরে এগুলোকে মিক্সড করে ভালো করে তারপরে এগুলোর ভিতরে চালের গুঁড়ো, বিভিন্ন সব কিছু উপকরণগুলো দিয়ে তারপরে হচ্ছে গিয়ে পিঠাগুলো তৈরি করবো আর কি। তো আমি কারণ বৃষ্টির দিনে আমাদের এদিকে কারণ কোনো কাজ থাকে না, মোটামুটি সবাই টুকটাক কাজ করে নয়তো বা যা করে বসে বসে পিঠা বিভিন্ন কিছু খায় আর কি। আমাদের বোলাতে আমরা সেই ছোটো থেকে দেখি যে বৃষ্টির দিনে আমরা পিঠা খাই, হয়তো বা বাদাম চাউল ভাজা আর বিভিন্ন ডাল ভাজা। তা আমরা এখন আজকে পিঠা বানাইতেছি কারণ বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে পিঠা খেতে অনেক মজা। তা আমি এগুলোর সাথে হালকা একটু চিনি দিয়ে নিছি, কারণ আম মিষ্টি, কলাও মিষ্টি অনেক, তো এগুলোতে বেশি পরিমাণে মিষ্টি লাগবে না। আমি হালকা চিনি দিয়ে তারপরে এগুলোকে মিক্স করে নিছি। তো এখন এগুলোর ভিতরে একটা একটা করে উপকরণ দিয়ে দিব, চালের গুঁড়ো, তারপরে হালকা একটু ময়দা, কারণ চালের গুঁড়ো আর ময়দা মিক্স করে নিছি। এগুলোকে দিয়ে তারপরে ভালোভাবে একটু মালিশ করে নিতে হবে। মালিশ করে নেওয়ার পরে তারপরে একটু ওয়েট করতে হবে, ওয়েট করলে পিঠাটা সুন্দর হয় আর ফুলে। তো এটা মিক্স করে নিছি, মিক্স করতেছি। তো এগুলো হয়েছে গিয়ে এখানে কলার পরিমাণটা একটু বেশি ছিল, আম কলার পরিমাণ, এই জন্য চালের গুঁড়োটা একটু বেশি দেওয়া হয়েছে, কারণ বেশি কলার পরিমাণ হলে আবার বেশি মিষ্টি বেশি হয়ে যাবে, এই জন্য চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। এখন প্রায় মিক্স করা শেষ, এখন ভাজতে চলে যাব। একটু ওয়েট করছি, আর ওয়েট করার পরে এখন বিসমিল্লাহ করে দিয়ে দিতেছি। আর বৃষ্টির দিনে এরকম টুকটাক কাজ করা আর খাওয়া, এটা আমার কাছে ইন্টারেস্টিং লাগে আর কি। এই জন্য পিঠা ভেজে খাবো, মজাই লাগতেছে। আর এই মজাটা একটা অন্যরকম একটা মজা, আমার কাছে একেবারে অন্যরকম লাগে, কারণ নিজের হাতে করে একটা জিনিস খাওয়া, সবাইকে খাওয়ানো, এটা আমার কাছে বেস্ট একটা মুহূর্ত লাগে আর কি। তা সবার জন্যই বানানো, আমিও খাবো, সবাই খাবে। তো পিঠাগুলো বানাইতেছি, প্রায় হইতেছে মাশাল্লাহ সুন্দর মতোই, কারণ কোনো সমস্যাই হয়নি, মিক্সড টিক্সড সব কিছু করছি। আর বেশি একটা ওয়েট করি নাই, মানে 10 মিনিট পরই ভাজা শুরু করছি। তো মাশাল্লাহ পিঠা হইতেছে, কোনো টেনশন নাই। অনেক ক্ষেত্রে আবার দেখা যায় হয় না, এক সমস্যা হয় অনেকের ক্ষেত্রে দেখি, কিন্তু আমার ক্ষেত্রে যাই করি আলহামদুলিল্লাহ সুন্দর মতোই হয়। তো সুন্দর মতো হইলে সব কিছু ভালোই লাগে, করতেও ভালো লাগে। আর যদি একটু সমস্যা হয় তখন আর মন ভালো থাকে না, করতেও ভালো লাগে না।
তো এখন একটু এগুলোকে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি, দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে হয়ে যাবে, কারণ কলার পিঠা তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর হচ্ছে শুধু চালের গুঁড়ো আটা দিয়ে কিংবা ময়দা দিয়ে এগুলো বানাইলে তখন একটু ওয়েট করে হইতে, কারণ এগুলোর ভিতরে কলা। আর মাশাআল্লাহ পিঠাগুলো একেবারে ফুলে গুলগুলার মতো হয়ে গেছে, একেবারে কি সুন্দর মাশাআল্লাহ। তো সুন্দর ফুলতেছে। এই পিঠাটা হয়েছে কলা আম মিক্স করে তারপরে বড়া পিঠা বানানো আর কি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এইসব পিঠা খেতেও মজা লাগে, কারণ সব কিছুই এদিকে ফ্রুটসের কাঁঠাল, আম, তারপর কলা, এগুলোর পিঠা আমার কাছে অনেক মজা লাগে। তো এইবার এখনও কাঁঠালের পিঠা খাওয়া হয়নি অবশ্য, শুধু আমের পিঠাই, আম কলার পিঠা খাইছি, এখন আবার আমের পিঠা, কাঁঠালের পিঠা এখনও খাইনি। যদি আল্লাহ রিজিক রাখেন বানাবো, খাবো, এই আর কি। মশলা পিঠাগুলো হয়ে গেছে, আর কালারটাও অনেক সুন্দর লাগে। আমি সব পিঠাই এরকম জাম কালার একটু গাঢ় করেই নামাই, কারণ গাঢ় কালার না হলে আমার কাছে ভালো লাগে না তেমন একটা। তো ওইটা উঠানোর পর আরেকটা, তো প্রায় শেষের দিকে পিঠা ভাজা। তো এই আর কি, বৃষ্টির দিনে পিঠা।